হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। Sampa Sanu daily ব্লগে সবাইকে স্বাগত। আজকে কোনো ব্লগ না, আজকে একটা চ্যালেঞ্জের ভিডিও নিয়ে চলে এসেছি। তো একজন ভাইয়ের খুব রিকোয়েস্টের ভিডিও। তো আমি এই ভিডিওতে কতটা কি করতে পারবো জানি না, এই প্রথমবার আর জোড়াই এসেছি, আজকে দুজনে চলে এসেছি। আজকের যে চ্যালেঞ্জ করেছে ভাইটা, তো বলেছে যে ওর গলায় আমি ওকে ওর গলায় বাঁধবো, কে কতবার মুখ থেকে হচ্ছে, তো এক দুই করে গনে কে কত দূর গুনতে পারে সেই রকম আর কি। আমি ওর গলায় মানে ওটা হচ্ছে পরাবো, তারপর আমি নিজে নিজে গুনতে থাকবো, দেখি ও কতক্ষণ নিঃশ্বাসটা না নিয়ে থাকতে পারে। এটাই হচ্ছে আজকে মজাদার। আর এই খেলার মধ্যে কে জিতে আর কে হারে, এটাই বিশেষ হচ্ছে কথা। তো চলো বেশি কথা বলবো না, আর হচ্ছে দেখতে থাকো। ফার্স্ট তোমাদের দাদা ভাইয়ের গলাটাই আমি বাঁধছি।
ওটা ধরে রাখবে, এটা ধরে রাখবে, দিয়ে কাউন্ট করবে।
হ্যাঁ হ্যাঁ রাউন্ড করছি। ফার্স্ট দাদা ভাইয়ের গলাতে বাঁধছি, চলো স্টার্ট। এটা খুব একটা রিস্কের, আমি বলেছিলাম ভাইকে, একটু রিকোয়েস্ট করেছিলাম, তো ভাই বললো, তো বলেছে, রিকোয়েস্ট করেছে যখন হয়েছে।
না,
Start. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six. আচ্ছা, দাদা পারবে না, হাতটা দেখিয়েছে, দাদা পারবে না। এবার আমার পালা। কত? থার্টি সিক্স। থার্টি সিক্সে বন্ধ হয়েছে, দাদা থার্টি সিক্স অবধি করতে পেরেছে। চলো আমি কতটা করতে পারি।
এবারে তোমার পালা,
এখানেই জব্দ করে দিচ্ছে আমাকে।
চালু করবো।
একটু খাঁচো।
হ্যাঁ, খাঁচবো তো, চালু করবো।
হ্যাঁ হ্যাঁ,
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. কি শেষ? তার মানে তুমি হেরে গেলে এইটাই।
না, এটা আমি হারলাম, এবারে জিততে হবে আমাকে।
হ্যাঁ,
তুমি একটু আস্তে আস্তে বলছো, ওরকম করে হবে?
আস্তে আস্তে বলছি, ওটাই সেকেন্ডে হয়।
চলো এবার এবার দাদা ভাইয়ের পালা।
দাদা ভাইয়ের পালা।
এরকমও দেখে দিল।
হুম, দেখো জোর লাগছে, জোর লাগছে।
না না,
হুম, start. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen nine twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one forty two forty three forty five forty six forty seven forty eight. নিঃশ্বাস নিতে পারছো? ফোরটি সেভেন। আচ্ছা, এত দূর, এত দূর করছো?
আরো তো দু তিন সেকেন্ড হতো, তুমি আর বলনি।
আমি দু তিন সেকেন্ড। আচ্ছা, ওটা হচ্ছে কত, ফোরটি সেভেন ছিল, ধরে নাও ফিফটি অবধি করতে পারতো আর কি, আর একটু।
সেভেন। হুম,
তো আমি ভেবেছিলাম এটা যেহেতু রিস্কের ব্যাপার, আমি ভেবেছিলাম যে ও কি নিঃশ্বাস নিতে পারছে না, ওর কোনো অসুবিধা হচ্ছে, ওর জন্য আমি ওর দিকে দেখেছিলাম। চলো এবার আমার পালা। বাবা, একদম একদম পঞ্চাশ ঢেলে দিয়েছো।
আগে ডুব দিকে এমনি। চলো, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen.
হুম,
এইটুকু তো
খাঁচা মানে জীবন তো মেরে দিবে তুমি, মারার জন্য বসেছো তুমি।
হয়ে হয়ে গেল দু রাউন্ড, দু রাউন্ডই হেরে গেছে। এবারে এইভাবে গলা টিপবো, দিয়ে গলার নুলি কেটে নেবো। তুমি আগে কর।
তো হচ্ছে এবারে আমরা আর ওড়না দিয়ে করব না, এবার হাতে করব। তো ওর হাতে আমি গলাটা টিপবো, ও আমার গলা টিপবে। চলো আগে দাদা ভাইয়ের করে নিই। চলো, দাদা ভাই খুব মজা দেখাচ্ছিল এতক্ষণ ধরে, এইবার সুযোগ পেয়েছি। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty three twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one forty two forty three forty four forty five forty six forty six.
Forty six, দামলো দামলো আগে।
এবারে তোমার।
হুম, আর মাত্র এক রাউন্ড খেলা হবে, এই রাউন্ডটা আমার, তারপর আরেক রাউন্ড খেলবো আমরা, তারপরে দেখে নেব কে হচ্ছে আমরা জিতলাম আর কে হারলাম, ঠিক আছে? চলো। হুম
Start.
Hmm
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty three হচ্ছে। তিন খেপে তিন খেপে জিতে গেছি। হুম,
আমি ছুটতে গেলেই হাফ দম পাই না, তার উপরে আবার এরকম একটা খেলা, ছুটতে গেলেই আমি দম পাই না।
হ্যাঁ। আচ্ছা, আর এক নাক, মুখ আর গলা।
একসঙ্গে কি ধরা যায়? আমার তাহলে তিনটা হাতের দরকার।
তাহলে এরকম নাক মুখ টিপে রাখবো।
ঠিক আছে, এটাই আমাদের লাস্ট, ফার্স্ট আমি তোমাদের এটাই আমাদের লাস্ট, যে জিতলো দেখে নাও কে জিতছে।
হ্যাঁ, এটাই লাস্ট।
এইবারে কিন্তু হ্যাঁ, এইবারে কিন্তু এবারে আমাকে জিততেই হবে, এবারে জিততেই হবে, কোনো কিছু করার নেই।
জিতে তো আমি গেছি। হুম,
এবারে আমি জিতবো বন্ধুরা, দেখতে পাবো। আচ্ছা স্টার্ট। হ্যাঁ চলো।
হ্যাঁ,
হুম হুম ওয়ান টু,
তুমি এখানে এতক্ষণ রেখে ওয়ান টু
আর চলো চলো স্টার্ট।
চালু করো,
আমি ভুলে গেছি, আমি ভুলে গেছি,
চালু করো, মানে চুরি বিদ্যা লাও।
চুরি বিদ্যা নয়। চলো প্রথম দিকে শুরু। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven, thirty eight, thirty nine, forty, forty one, forty two, forty three, forty four, forty five, forty six, forty seven, forty eight, forty nine, fifty, fifty one, fifty two, fifty three, fifty four, fifty five, fifty six, fifty seven, fifty eight, fifty nine, sixty, sixty one. হুম, তুমি নিঃশ্বাস পাচ্ছিলে মনে হয়?
না,
নিঃশ্বাস পাওনি? সত্যি কথা? সত্যি? আচ্ছা
তুমি তো গোটা হাত জেঁকে রাখছো, নাক মুখ, তো নিঃশ্বাসটা কোথা দিয়ে নেবো, মাথা দিয়ে?
আচ্ছা
হ্যাঁ, আরো দু পাঁচ সেকেন্ড বাড়তো,
আচ্ছা, তুমি এত স্লো করেই গনো আমার জন্য, ওর জন্য
তুমি থেমে যাও কেন মিডিলে?
মিডিলে আমি ভাবছি তুমি বেঁচে যাচ্ছ না মরে যাচ্ছ, আমি ওটা দেখছি, বাঁচতিছ না মরে যাচ্ছ।
লাও, হ্যাঁ তাতে হবে।
হুম,
আচ্ছা, এবারে one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine. Half হলো নি। প্রতি ক্ষেপে আমি জিতলাম। নিঃশ্বাস নিতে পারছিলে? পারছিলে? হ্যাঁ,
দাঁড়াও, কথা বলবো পরে।
কবার নিঃশ্বাস নিলে?
চলো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এবার বলে দিই।
হুম।
তো আমি আর জিততে পারলাম না, তোমাদের দাদা ভাই জিতেছে। আর আমার তো পুরো একদম মাথাটা এখন ধকধক করছে। তো চলো বন্ধুরা, দেখতেই পেলে কে জিতলো আর কে হারলো। তো তোমাদের কাছে আমাদের এই খেলাটা কেমন লাগলো, চ্যালেঞ্জটা, আর বলো কিন্তু সবাই একটু এই ভিডিওটায় ভালোবাসা দাও। আর আজকের মতো টাটা, বাই বাই। চলো তুমি টাটা বাই করো। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো।